দেখেন গরুর পায়ার কালারটা জাস্ট কি পরিমাণে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সহজে প্রেশার কুকারে আমি গরুর পায়াটা রান্না করব। তাহলে চলুন, এই যে সিদ্ধ পানি দিয়ে আমি গরুর পায়াটা প্রথমে ধুয়ে নিয়েছি। এখানে গরুর নলা আর হচ্ছে গরুর এই যে খুরা আছে না, খুরাগুলোও দেওয়া হয়েছে। সিদ্ধ পানি দিয়ে কিন্তু আমি 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সবগুলা গরুর পায়া কিংবা খুরা নলা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ করে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এখানে দিয়ে দিব, এই যে দেখুন পরিমাণটা। এখন আরও কিছু মশলা অ্যাড করব। মরিচের গুঁড়া আমি আরেকবার রান্না করেছিলাম আরেকটা প্রসেসে, সেটাও দিয়েছি ভিডিওতে। হলুদ দিয়েছি, ওখানে আমি কাঁচামরিচ ইউজ করেছিলাম। গরম মশলা দিলাম 1 টেবিল চামচ, তেজপাতা, লং, দারচিনি দুই টুকরো করে, জিরা গুঁড়া হাফ চা চামচ। আমার গরম মশলাতে আসলে সব রকমের মশলা মিক্স করা থাকে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। সরিষার তেল দিয়েছি জাস্ট 1 টেবিল চামচ। এখন হাতে খুব ভালো করে এটা প্রথমে একটু মেখে নিব, যাতে মশলাটা পায়ার সাথে খুব ভালো করে মিক্স হতে পারে আর কি। খুব ভালো করে মিক্স করে এখন আমি এটা চুলাটা জ্বালিয়ে দিয়ে বেশ কিছু সময় একটু কষিয়ে নিব। আসলে সব কিছু একটু কষাতে হয়, সব তরকারি কিংবা যে কোনো খাবার আর কি, কষালে ভালো। এখন আমি একটা ফালি লেবু এভাবে করে এখানে চিপে দিয়ে দিচ্ছি। লেবুটাও দিয়ে দিলাম। লেবু রস প্রায় 1 টেবিল চামচ হবে, এখানে আমি আরও একটু দিয়েছিলাম। এখন জাস্ট চুলাটা জ্বালিয়ে আমি কিছু সময় 10 মিনিটের মতো এটা কষাবো। প্রথমে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হলে আর কি এখানে আমি দিয়ে দিব পানি, নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিব। এর আগে আমি আরও একটা ইনগ্রেডিয়েন্ট দিব। যেহেতু নলার ঝোল দেখা যায় যে প্রায় সময় পাতলা হয়, আসলে পাতলা হলে নলার ঝোলটা খেতে অতটা ভালো লাগে না, যার কারণে একটু ঘন করার জন্য আমি এখানে একটা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব। এখন প্রথমে দিয়ে দিয়েছি আমি নর্মাল পানি। পানিটা খুব বেশি দিব না, যেহেতু আমি এটা শীষ তুলব। পানি যদি বেশি হয়ে যায়, দেখা যায় যে শীষ দেওয়ার সময় পানিটা পড়ে যায়, মশলা সব কিছু মানে বের হয়ে যায়।
যার কারণে হচ্ছে আমি অল্প পানি দিয়ে প্রথমে এটা শীষ তুলে সিদ্ধ করে নিব। প্রায় 7, 8, 10টার মতো শীষ তুলে নিব। সবার পরে দিলাম লবণ। লবণটা আমি আগে দিই নাই, সবার পরে দিলাম। এখন হচ্ছে এই যে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন যে মূল ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে এই যে, এটা হচ্ছে চালের গুঁড়া 1 টেবিল চামচ। আমি প্রথমে একটু টেলে নিয়েছিলাম, এটা হালকা একটু টেলে নিয়ে তারপর পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে আপনারা আটা অথবা ময়দা দিতে পারবেন। একটুখানি টেলে নেবেন চুলার উপরে, আমিও টেলে নিয়েছি। হালকা 10 মিনিট একটু টেলে তারপরে হচ্ছে দিয়ে দিবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে, ঘন হবে ঝোলটা। এখন 1 টেবিল চামচ চালের গুঁড়োটা আমি খুব সুন্দর করে টেলে দিয়ে দিয়েছি এখানে পানির সাথে মিক্স করে। এরপরে হচ্ছে যে ঢাকনা দিয়ে প্রথমে আমি প্রায় 8-10টা শীষ তুলেছি। তোলার পর আমি আরও একটু পানি দিয়ে আবার হচ্ছে এটা লো হিটে প্রেশার কুকারে বেশ কিছু সময় রান্না করেছি। এই নলাটা আসলে যত বেশি রান্না করা যাবে তত বেশি টেস্ট হয়। এই যে দেখুন, এখন 8-10টা প্রেশার তোলার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি জাস্ট এটা সার্ভ করে নিলাম।